পশ্চিমবঙ্গের মডেল স্কুলে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্ক এই সাতটি বিষয়ে গেস্ট টিচার নিয়োগ করা হবে এবং তার সাথে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। তার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইন্টারভিউয়ের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। ইন্টারভিউ হবে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো কোথায় এই ইন্টারভিউ হবে এবং কোন জেলার জন্য এই যে নোটিশটি প্রকাশিত হয়েছে আমি দেখাচ্ছি। এইখানে দেখুন, এটা হচ্ছে কোচবিহার জেলার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কোচবিহার জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশিত হয়েছে যে walk in interview at S D O office Dinhata on পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ for engagement of guest teacher for seven subject and walk in interview interview on ছয় দুই দু হাজার পঁচিশ for engagement of one group C and two group D staff from retired employee. আমি পুরো ডিটেলসে আপনাদেরকে তুলে ধরছি, এই নোটিফিকেশানটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, Government of West Bengal, Office of the District Magistrate, Cooch Behar. দেখতে পাচ্ছেন, advertisement for walk in interview in Government Model School, Sitai, Cooch Behar. কী বলা রয়েছে? A walk in interview will be held on পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ from eleven A M onwards at S D O office, Dinhata for engagement of guest teachers from among retired teachers of government school or government aided school or government sponsored school or private unaided English medium school. The engagement will be made for filling up the following seven subject. এই যে English, Bengali, mathematics, physical science, life science, geography, history, এই যে সাতটি বিষয়, সাতটি বিষয়ে একটি করে পোস্ট রয়েছে, অর্থাৎ সাতটি বিভিন্ন বিষয়ে সাতজন ক্যান্ডিডেট, অর্থাৎ কাদের মধ্যে থেকে নেওয়া হবে? রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি, তাদের মধ্যে থেকে কিন্তু নেওয়া হবে। বয়স হতে হবে কত? বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী বাষট্টি বছর, ঠিক আছে? আর walk in interview will be held on ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ from eleven A M onwards at S D O office, Dinhata for engagement of one group C and two group D staff from retired government employees. অর্থাৎ একজন গ্রুপ গ্রুপ সি স্টাফ এবং একজন দুজন গ্রুপ ডি স্টাফ, অর্থাৎ তিনটি পদে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়িদের মধ্যে থেকে নিয়োগ করা হবে। এক্ষেত্রে বয়স হতে হবে বাষট্টি বছর অ্যাজ অন এক এক দু হাজার পঁচিশ, মানে not exceed বাষট্টি ইয়ার্স অ্যাজ অন এক এক দু হাজার পঁচিশ, বাষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? তো তারপর কি বলেছে যে the intending candidate are requested to submit the application along with the relevant document and testimonial in duplicate with two passport size photograph. The original document will be verified at the time of walk in interview. সমস্ত ডকুমেন্ট কিন্তু সাথে নিয়ে যেতে হবে, অরিজিনাল ডকুমেন্ট এবং তার সাথে দু কপি ছবি সহ নিয়ে যেতে হবে। তো ইন্টারভিউ হচ্ছে গেস্ট টিচারের ক্ষেত্রে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফের ক্ষেত্রে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইন্টারভিউ হচ্ছে। তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.